দেখুন, আমি বরাবরই বলে এসেছি, সেই একই কথা আবার বলছি। এই 19,000 জনের তালিকা এবং এসএসসি বলছে প্রায় 6 থেকে 7 হাজার যারা চাকরি পেয়েছেন, তারা চাকরিটা পেয়েছেন জালিয়াতি করে। এতদিন পর্যন্ত হাইকোর্টে কিন্তু এটা নিয়েই লড়াই হচ্ছিল এবং হাইকোর্ট বারবার চাইছিল, মহামান্য আদালত, কলকাতা হাইকোর্ট, যে আপনারা যোগ্য আর অযোগ্যকে আলাদা করে দিন। এবং সিবিআইও, যে সংস্থা যে OMR sheet scan করার কাজ করেছিল, আইসা সম্ভবত তার নাম, তার অফিস থেকে একটা লিস্ট পেয়েছিল যোগ্য অযোগ্যদের, সিবিআই সার্চ করে। সিবিআইও এসএসসিকে জিজ্ঞেস করেছিল, এটা কি সঠিক লিস্ট? তখন কিন্তু এসএসসি স্বীকার করেনি। অতএব এই যোগ্যদের ঘাড়ের উপর দিয়ে এই অযোগ্যদেরকে পার করার চিন্তাভাবনা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছিল, যাতে এই 25-26 হাজার জনকে যদি একসাথে চাকরি বরখাস্ত হয়, তাহলে সবাই আন্দোলন করবে এবং তার ফাঁক গলে এই অযোগ্যরা বের হয়ে যাবে, কারণ অযোগ্য।